একটা রেসিপি তৈরি করতে অনেক কিছু লাগে, অনেক ধরনের সবজি লাগে, আবার নানা ধরনের ফলও লাগে। তবে আমার ঘরে তেমন কিছু নাই, যা আছে তাই দিয়ে আমাকে আজ এই রেসিপি তৈরি করতে হবে। আমার এই প্লেটে রয়েছে 3টা লাল টমেটো লম্বা করে কাটা, আর একটা ছোট ডুম করে কাটা, আর একটা পরিবেশের জন্য রেখেছি। 2টা আলু কেটে রেখেছি, একটা গাজর নিয়েছি, বাঁধাকপি নিয়েছি এবং নিয়েছি কিছুটা ধনিয়া পাতা। শুধু সবজি দিলে হবে না, তার সাথে আরও কিছু দিতে হয়, তাহলে স্বাদের পরিমাণ বাড়ে। রেসিপিতে দেওয়ার জন্য আমি আরও নিয়েছি একটি স্বাদে ম্যাজিক মশলা, 3টা বিডি ফুড টমেটো সস, 2টা ডিম এবং সজীব সয়া সস। নিয়েছি 2টা পেঁয়াজ কুচি, কিছু রসুন এবং কাঁচামরিচ। আমি কতটুকু ঝাল ব্যবহার করি সেই অনুযায়ী কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। আর ঝালটা এমনভাবে নিতে হবে যেন রেসিপির স্বাদটা নষ্ট না হয় এবং ছোট বাচ্চারাও খেতে পারে। আমার রেসিপির প্রধান উপকরণটি হলো পাস্তা। আমি এখানে আমার ফ্যামিলি বা খাওয়ার পরিমাণ অনুযায়ী নিয়েছি, তবে পাস্তার পরিমাণ বাড়লে ডিম বা সবজি মশলার পরিমাণও বাড়াতে হবে। এখন একটি প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজর আমি লম্বা করে কেটে নিয়েছি, গাজরটি চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। এরপরে দিচ্ছি আলু। আলু সেমভাবেই কেটে নিয়েছি। এগুলো আমি হালকা সিদ্ধ করে নিব এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিব। এখন পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তা অনেকে আলাদাভাবে সিদ্ধ করে, আর আলাদাভাবে সিদ্ধ করে নিলে অনেকটা সময় লাগে, তাই কম সময়ে যতটা তাড়াতাড়ি রান্না করে ফেলা যায় ততই তাড়াতাড়ি হবে। আমার মতে এখানে আলাদা করে সিদ্ধ করার দরকার হবে না, একটু পরপর হলেও একসাথেই সিদ্ধ করে নিচ্ছি। পাস্তা আগেই দেইনি, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে গলে যাবে এবং ভেঙে যাবে, তাই পরে দিয়েছি। তবে পাস্তা বেশি সিদ্ধ হয়ে গেলে আঠালোর মতো পানি ছেড়ে দেয় আর খেতে তখন খারাপ লাগে, তাই 2-3 মিনিট সিদ্ধ করে নিতে হবে। সব পাস্তা এখন একটি ছাকনাতে ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। একটু বেশি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে পাস্তার আঠালো পানিটা বের হয়ে যাবে এবং ঝরঝরাও হবে। পাস্তা ঝরঝরা হলে রান্না করায় সুবিধা হবে, আর যতটা ঝরঝরা হবে খেতেও ততটাই ভালো লাগবে।
এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হিট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা আগে একটু ভেজে নিচ্ছি রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য। হালকা একটু লাল করে ভেজে নিব। রসুন লাল হয়ে আসলে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর একটু ভেজে নিব। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটিও তেলে ভেজে নেব। বেশি কাঁচামরিচ ভাজবো না, কারণ কাঁচামরিচের যে সবুজ কালারটা আছে বেশি ভাজলে সেই রংটা হারিয়ে ফেলবো। এরপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি একটু সময় নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পাকা লাল টমেটো। পাস্তার মধ্যে পাকা লাল টমেটোর কালারটা বেশ ভালো দেখায়। কেটে রাখা টমেটোর খণ্ডটাও সাথে দিয়ে দিচ্ছি। টমেটো সব ভাজা হয়ে গেলে এক পাশে সাইড করে নিচ্ছি ডিম ভাজার জন্য। ফাঁকা সাইডে আর একটু তেল দিয়ে দুইটা ডিম দিয়ে দিচ্ছি এবং ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভেজে নিয়ে সবগুলোকে একসাথে আবার ভেজে নিব। এখন টক জাতীয় উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি টমেটো সস। তিনটা টমেটো সস একে একে দিয়ে দিচ্ছি। আপনারা প্যাকেটের টমেটো সস না দিলেও পাকা টমেটো পাটায় বেটে ব্লেন্ডার করেও দিতে পারেন, এতে একই রকম স্বাদ পাবেন। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা থাকলে দিবেন আর না থাকলে না দিবেন, এতে না দিলেও পাস্তা খেতে ভালো লাগবে। অবশেষে পাস্তাটি দিয়ে দিচ্ছি। এই পাস্তা কিন্তু একটু সময় ধরে রান্না করে নিতে হবে। এই পাস্তাটি তৈরির সময় চুলার হিটটা কমিয়ে দিবেন, যাতে করে পাস্তাতে সব মশলা যায়। এখন স্বাদে ম্যাজিক মশলাটিও দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসলে রান্না করতে অনেক সময়ই লাগে, ভালো করে রান্না করতে গেলে একটু বেশি সময় হাতে নিয়েই করতে হবে। একটু তাড়াহুড়া করে রান্না করলে রেসিপিও ভালো হবে না, খেতেও ভালো আবার নাও হতে পারে। পাস্তা কিন্তু বাড়িতে না বানিয়ে রেস্টুরেন্টে অনেকেই খেতে যায়। আসলে আমার মতে বাহিরের খাবার না খেয়ে বাড়িতেই মন মতো করে তৈরি করে খেতে পারেন, এতে নিজের সুস্থতার জন্য উপকার, আবার স্বাস্থ্যের জন্য ভালো। পাস্তাতে লবণ কম হয়েছিল তাই লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো রেসিপিতে রান্না শেষে লবণ হয়েছে কি না চেক করে নেবেন। এখন একটি প্লেটে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এই পাস্তাটি আরও অনেক ধরনের সবজি দিয়ে তৈরি করতে পারেন, সুন্দর করে পরিবেশন করতে পারেন আপনার রেসিপিটি। আমি চেষ্টা করেছি এই রেসিপিটি সাজানোর। পাস্তাটি কিন্তু ঝরঝরে হয়েছে। ছোট বাচ্চারা তো পাস্তা খেতে দারুণ পছন্দ করেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে জানাবেন। তাহলে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।